আমারে ভোলা ভালা পাইয়া ফুসলা ফাসলা ষড়যন্ত্র কইরা নাটক করে তুই আমার বিয়া করছস, এই ঘরে ঢুকছস, ঢুককে আমগো সংসারটারে তছনছ করে দিছস। তোর মা তোর আর আমার তো বিয়ে মানেই নাই। হ্যাঁ, পালায় বিয়ে করছি না আমরা, কি লেগে করছি? তোর মা লেগে করছি। আর আগে যখন শুনছে আমার চাকরি হয়েছে, সরকারি চাকরি, তাড়াতাড়ি এসে পড়ছে, ড্যাং ড্যাং করে এসে পড়ছে। ওরা যাইতে কন।
আমার একটা কথা আছিল মানিক রে, তুই তো কোনোদিন আমার আর তোর ভাইয়ের কথা ফালাস নাই। আমি এই মেয়ের পক্ষ হয়ে তোর কাছে মাপ চাই। হাজার হোক তোর ভাইয়ের বিয়া করাবো, আমরা তারে ক্ষমা কইরা দেই। যদি তুই ক্ষমা কইরা দেস, তুই অনুমতি দেস।
তুমি আমার মায়ের মতো, এখন পর্যন্ত কোনো কথা তোমার ফালি নেই, আজকেও ফেলবো না। তুমি যেটা কইতাছো এটাই।
এই মানিকের জন্য আজকে তোমারে আমরা ক্ষমা করে দিলাম। হাজার হোক সালামের বউ তুমি, তবে একটা শর্তে, তোমার এই সংসারের জন্য, তোমার এই যে এতগুলো আপন মানুষের জন্য তুমি তোমার এই মায়ের সাথে কোনো দিন যোগাযোগ রক্ষা করো না, কোনো দিন তোমার মায়ের চেহারা দেখো না। উনি একজন নারী হইয়াও তার মেয়ের সংসারটা টিকতে দেয় নাই।
তোমাকে বাড়তে থুতু দেওয়ার জন্য।
এই সব নষ্টের গোড়া আপনি, সব নাটের গুরু আপনি। আইসে এই বাড়িতে আমগো সংসারটা আগুন লাগাইতে আইছে।
ভাবি, আমি মায়ের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি।
ঘরে যা।
ভাইজান অনেক কষ্ট দিছি, আমার তুমি মাফ করে দিও। আসলে হয়েছে কি, এবার আমি একটু খুলে বলি। বাড়ির থেকে যাওয়ার পরে যখন আমি অফিস করতাম, সারাক্ষণ খালি তোমার কথা মনে পড়তো, আমার ভাই ভাবির কথা মনে পড়তো, আমার আদরের ছোট ভাইয়ের কথা মনে পড়তো, আমার খাইতে সমস্যা হইতো, আমার খালি তোমার কথা মনে পড়তো। তোমার লোকে যে খারাপ ব্যবহার করে গেছে, আমি নিজের কিছুতেই শান্ত করতে পারতেছিলাম না। আমি সব বুঝছিলাম, কিন্তু কি করুম বুঝতে পারি নাই। তাই একটা প্ল্যান করছি যে আমি বাড়িতে যাই কমু আমার চাকরি নাই, আমার শাশুড়ি সে একজন খারাপ মহিলা, তারে সাহায্য করার জন্য আমি প্ল্যান করছি।
তোমার চাকরিটা আছে তো?
চাকরিটা আছে।
আলহামদুলিল্লাহ।